আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আয়াতের সাদামাটা অনুবাদ হলো, হে নবীর আহলে বায়াত, আল্লাহ পাক তো কেবল এটাই চান তোমাদের থেকে সমস্ত রিজিস তথা সমস্ত অপবিত্রতাকে দূরে রাখতে আর তোমাদেরকে একেবারে পুত পবিত্র রাখতে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হে নবীর আহলে বাইত, আল্লাহ পাক চান, কে চায়? আল্লাহ পাক চান, কি চান? নবীর আহলে বাইতকে রিজস থেকে পবিত্র রাখতে। আমি যদি এখানে রিজসুনের ব্যাখ্যা করি আমার কমপক্ষে 30 মিনিট লাগবে। শুধু রিজসুন একটা শব্দের ব্যাখ্যা করলে আমার সময় মাত্র 20 মিনিট। আর কয় মিনিট আছে? 20 মিনিট। তাহলে আমি রিজসুনের ব্যাখ্যায় যাচ্ছি না, জাস্ট রিজসুন দ্বারা যে একটা অর্থ তোলা হয়েছে নাপাকি, অপবিত্রতা। আল্লাহ রাব্বুল আলামিন নবীর আহলে বাইত থেকে অপবিত্রতা দূরে রাখতে এবং নবীর আহলে বাইতকে পুত পবিত্র রাখতে আল্লাহ রাব্বুল আলামিন স্বেচ্ছায় সিদ্ধান্ত নিয়েছেন। আমরা বলি সুবহানাল্লাহ। এটা কি আমার নবীর প্রতি আল্লাহর সম্মান নয়? কথা বলেন, সম্মান নয় কি? নবীর আহলে বাইতের প্রতি আল্লাহর পক্ষ থেকে এটা কি স্পেশাল সম্মান? সম্মান না শুধু স্পেশাল সম্মান। প্যারে হাজরিন, এই আয়াতে কারিমাটি নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে, একটা পটভূমি আছে, একটা প্রেক্ষাপট আছে, ছোট্টখাটো একটা প্রেক্ষাপট আছে। হযরত عن أبي سلمة رضي الله تعالى عنه قال: لما نزلت هذه الآية على النبي صلى الله عليه وآله وسلم: إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. في بيت أم سلمة فدعا فاطمة وحسنا وحسينا فجل لهم بكساء، وعلي خلف زهره فجل له بكساء. اللهم هؤلاء أهل بيتي فأذهب عنهم الرجس، فأذهب عنهم الرجس وطهرهم تطهيرا. চিল্লাই বলেন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীর স্ত্রীগণ থেকে একজন স্ত্রী, প্রিয়তমা স্ত্রী উম্মে সালামা বলেছেন, আরেকদিকে আবি সালামা আল্লাহর নবীর ঘরের গৃহপালিত এক সন্তান, পুত্র পালিত সন্তান, উনিও বলতেছেন যে ইন্নামা ইউরিদুল্লাহ, এই আয়াতটা যখন আমাদের নবীর উপরে নাজিল হয় তখন আল্লাহর হাবিব উম্মে সালামার ঘরে ছিলেন। সুবহানাল্লাহ। নবী কোথায় ছিলেন? উম্মে সালামার ঘরে ছিলেন। কোথায় ছিলেন? কে বলতেছেন? আবি সালামা নামে নবীজির একজন পালিত সন্তান বলতেছেন, যে কিতাবে লিখে নবীর একজন পালিত সন্তান কিংবা নবীর একজন খাদিম, নবীর একজন খাদিম, তিনি বলছেন যখন এই আয়াতটি নবী পাকের উপরে নাজিল হয় তখন আমাদের নবী মুস্তাফা উম্মে সালামার ঘরে ছিলেন। কার ঘরে ছিলেন? ফি বাইতে উম্মে সালামা, উম্মে সালামার ঘরে ছিলেন। রাবি বর্ণনা করতেছেন, তিনি বলেন যখন আয়াতটা নাজিল হলো আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন ফাদাআ, নবীজি ডাকলেন। নবীজি কি করলেন? ডাকলেন। কাকে ডাকলেন? ফাতেমা। কাকে ডাকলেন? ফাতেমাকে ডাকলেন। এরপরে হাসানকে ডাকলেন, তারপরে হুসাইনকে ডাকলেন। তিনজনকে ডাকার পরে আল্লাহর হাবিব ফাজাল্লাহুম বিকিসাইন, একটা কালো চাদর দ্বারা এই তিনজনকে আবৃত করলেন। করার পরে চাদরের পেছনে হযরত ইমাম আলী ছিলেন, মাওলা আলী চাদরের পেছনে ছিলেন। তিনি হযরত আলীকেও চাদরের ভিতরে ঢুকাইলেন। কয়জন ঢুকাইছেন? হাদিসটাকে মানে আমার ব্যক্তিগত বলতেছি, কথা বলেন আপনারা, এটাকে আমার ব্যক্তিগত হাদিস বলতেছি। আল্লাহর নবীর পালিত সন্তান এবং উম্মে সালামা সাক্ষী দিচ্ছেন। এই আয়াত যখন নাজিল হয়, উম্মে সালামা বলেন নবী আমার ঘরে ছিলেন, আমি চেষ্টা করেছি আমার নবীজির চাদরের ভিতরে ঢোকার জন্য। যখন আমি চাদরটা টান দিলাম ঢুকবো, নবীজি বলেন উম্মে সালামা, উম্মে সালামা, তুমি চাদরের ভিতরে ঢুকো না। হ্যাঁ, তখন উম্মে সালামা বলে আমি বললাম ইয়া রাসূলুল্লাহ আলাস্তু মিন আহলিল বাইত, ওগো নবী আমি কি তোমার আহলে বাইতে অন্তর্ভুক্ত নই? নবী বললেন ফাকালা, নবী বললেন আনতা আলা খায়র, তুমি কল্যাণের মধ্যে আছো এবং তুমি নবীর স্ত্রীদের অন্তর্ভুক্ত আছো, তুমি আহলে বাইতের অন্তর্ভুক্ত নও, তুমি ওই চাদরের বাহিরে থাকলেও তুমি কল্যাণের ভিতরেই আছো। তাহলে আল্লাহর নবীর স্ত্রী উম্মে সালামা বলতেছেন আমি চেষ্টা করেও চাদরে ঢুকতে পারি নাই। শুধু ঢুকাইলেন কয়জনকে? কথা বলেন কয়জনকে?
চারজনকে ঢুকাইলেন, একজন হচ্ছেন ফাতেমা, দ্বিতীয় জন হাসান, তৃতীয় জন হুসাইন, চতুর্থ জন আলী। এই চারজনকে ঢুকাইয়া আল্লাহর নবী আকাশের দিকে তাকাইয়া, জমিনের দিকে না আকাশের দিকে? জোরসে বলেন কোন দিকে? আকাশের দিকে তাকাইয়া নবী বললেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ এরা আমার আহলে বাইত, এরা আমার আহলে বাইত। তারপরে নবী বললেন, ওগো রব্বুল আলামিন, আমার আহলে বাইত থেকে সমস্ত অপবিত্রতাকে দূর করে দাও আর তাদেরকে একেবারে কলঙ্ক মুক্ত পুত পবিত্র রাখুন। সুবহানাল্লাহ। এই দোয়া কে করেছেন? রাহমাতুল লিল। এটা কি মানে ব্যর্থ যাবে? এটা কি ব্যর্থ যাবে? বিফলে যাবে? স্বয়ং নবী রাহমাতুল লিল আলামিন দোয়া করেছেন। তাহলে এই হাদিস প্রমাণ করে আহলে বাইত বলতে আলী, ফাতেমা, হাসান, হোসেন এই চারজন। এই কথা বলেন, এই চারজন। এটা নবীর হাদিস বর্ণনা করছে। ওই আয়াতের সাথে রিলেটেড একটা ঘটনা হযরত ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উনি উনার খাসাইসুল কুবরার মধ্যে বর্ণনা করেছেন। দুররুল মানসুর নামে একটি তাফসীরুল কোরআন তিনি লিখেছেন, এখানেও তিনি বর্ণনা করেছেন। তিনি বলছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। এই আয়াতটা যখন নাজিল হইল, নাজিল হওয়ার পরে আল্লাহর রাসূল 6 মাস পর্যন্ত মওলা আলীর ঘরের চৌকাঠ ধরে, ফাতেমার ঘরের চৌকাঠ ধরে তিনি সালাম দিতেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সুবহানাল্লাহ। রাহমাতুল লিল আলামিন, রাহমাতুল লিল আলামিন, যিনি মওলা আলীর ঘরের, ফাতেমার ঘরের চৌকাঠ ধরে সালাম দেয়। আপনি কি একটু বুঝতে পারছেন আহলে বাইত কারা? এরা কি সাধারণ কোন সংস্থা? এটা সাধারণ কোন জামাত, সাধারণ কোন দল, সাধারণ কোন পরিবার, মানুষের নির্বাচিত কোন নেতা? যে যাদের চৌকাঠ ধরে আল্লাহর হাবিব, যার প্রেমে স্বয়ং মশগুল রাব্বুল আলামিন, ওই নবী উনাদের চৌকাঠ ধরে কি দেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। চৌকাঠ না ধরে দাঁড়ায় দাঁড়ায় তো সালাম দিতে পারতেন, চৌকাঠ ধরে সালাম দেন কেন? রহস্য আছে না? একদিন না, 6 মাস পর্যন্ত। কয় মাস পর্যন্ত?
এরপরও আমরা দেশের আলেম, আমি বুঝে পাই না, ওনারা বলেন আহলে বাইত আলী ফাতেমা হাসান হোসেন না। যদিও ওনারা হয়, ওনারা একক না, ওনাদের সাথে নবীর স্ত্রীগণ আছে। কি বলে? স্ত্রীগণ আছেন। আর আল্লাহর নবী চাদরের ভিতরে কি কোনো স্ত্রী ঢুকাইছেন? হাদিস প্রমাণ করে কি আলী ফাতেমা হাসান হোসেনকে ঢুকাইছেন। এখন কোন হুজুরের কথা যদি হাদিস কোরআনের মাপকাঠির বাহিরে যায়, আমরা কি ওনার কথা মানব? কথা বলেন, মানব? উনি কি আমরা কোরআন হাদিসের মাপকাঠির বাইরে গিয়ে যদি কথা বলে, উনি তো আমাদের জন্য ইমাম হতে পারে না, আমাদের জন্য মাওলানা হতে পারে না, আমাদের জন্য অভিভাবক হতে পারে না। হাদিস কোরআনের মাপকাঠির ভিতরে যিনি থাকবেন তিনি আমাদের মাওলানা। তিনি আমাদের কি? কেন বলে কামিল পাশ করলে মাওলানা? হাদিস কোরআন ঘাটাঘাটি করে যে আসে তার কেন মাওলানা বলে? তিনি আমাদেরকে সঠিক পথে রাখেন, সঠিক পথের রাহবার হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। প্যারে হাজিরিন, হাদিস, আরেকটা হাদিস হচ্ছে হযরত আম্মা জান আয়েশা থেকে বর্ণিত। قالت عائشة رضي الله تعالى عنها خرج النبي صلى الله عليه وسلم غداة وعليه مرط مرحل من شعر أسود। হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, একদিন প্রিয় নবী সকাল বেলায় ঘর থেকে বের হলেন। এমন সময় আল্লাহর হাবিবের উপরে মিশরি রেশমি কালো চাদর জড়ানো ছিল। আল্লাহর হাবিব যখন ওই অবস্থায় বের হলেন, কালো চাদর পরিহিত অবস্থায়, এমন সময় ফাজা আল হাসান ইবনে আলী ফাআদখালাহু, সুম্মা জা আল হুসাইন ফাদাখালা মাআহু, সুম্মা জাআত ফাতিমা ফাআদখালাহা, সুম্মা জা আলী ফাআদখালাহু, সুম্মা ক্বাল ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী যখন সকালবেলা ঘর থেকে বের হলেন, ওনার গা মুবারকে তখন মিশরি কালো রঙের একটি রেশমি চাদর পরিহিত ছিল। এমন সময় ধারাবাহিকভাবে কে আসলেন? হাসান, হুসাইন, ফাতেমা এবং আলী আসলেন। আল্লাহর হাবিব তাদের সবাইকে চাদরের ভিতরে ঢুকাইলেন। ঢুকাইয়া বললেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা। সেম কোরআনের সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে কারিমা পাঠ করলেন। তাহলে হযরত আয়েশার বর্ণনায় প্রমাণ করে আহলে বাইত সুনির্দিষ্ট। আহলে বাইত কি? সুনির্দিষ্ট। আহলে বাইত খাস। আহলে বাইত কি? খাস, আম কোনো বিষয় না, এটা খাস। যাদের স্মরণে আমরা নামাজে দরুদ শরীফ পড়ি। আমরা কি পড়ি?
আপনারা একটু কথা বলেন, কি পড়ি আমরা? নামাজে আহলে বাইতকে স্মরণ করা হয় কিভাবে জানেন? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ। আলে মুহাম্মদ বলে নামাজের ভিতরে নবীর আহলে বাইতকে স্মরণ করা হয়। হয় কি হয় না? সবাই বলুন, হয় কি হয় না? আমি কি মিথ্যে বলছি না সঠিক, অথেন্টিক? আপনি বলুন যে কোন নামাজে দুরূদ শরীফ ছাড়া কোন নামাজ আছে কিনা? আপনি যদি জানাজার নামাজ পড়েন দুরূদ শরীফ আছে না নাই? দরুদ শরীফ মিলাদ পড়লে দুরূদ আছে না নাই? তারাবির নামাজ পড়লে তারাবির নামাজে দুরূদ আছে না নাই? তাহাজ্জুদ পড়লে দুরূদ আছে না নাই? দুরূদ পড়লেই তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, অর্থাৎ নবী ও নবীর আহলে বাইতকে ছাড়া দরুদ শরীফের কোনো অস্তিত্ব থাকে? জোরসে বলুন, অস্তিত্ব থাকে? তাহলে যাদের স্মরণে আমরা নামাজের ভিতরে দুরূদ শরীফ পড়ি তারাই হচ্ছেন আহলে বাইতে রাসূল। ওনারা কি? ওনারা কি আহলে বাইতে রাসূল? এই আহলে বাইতে রাসূলের শান আর মান আমার মতন হুজুর না, আমরা সারা পৃথিবীর সকল হুজুর মিলে যদি ঐক্যবদ্ধ হইয়া আমরা আহলে বাইতের শান মান গাইতে থাকি, হাজার নয় কোটি পরিমাণের এক ভাগ আদায় হবে। কারণ যাদের পক্ষে স্বয়ং কথা বলেছেন রাব্বুল, যাদেরকে পবিত্র রাখার দায়িত্ব নিয়েছেন স্বয়ং রাব্বুল। এটা কি ওযু গোসলের পবিত্রতা? কথা বুঝছেন? এটা ওযু গোসলের পবিত্রতা না, গোটা দেহ মনের পবিত্রতা। তাদেরকে শয়তান ধোঁকা দিতে পারবে না, তাদেরকে নফস ধোঁকা দিতে পারবে না, তারা পুত পবিত্র, তাদের কাছে শয়তান ভুলেও আসতে পারবে না। তারা আউযুবিল্লাহ পড়ে শয়তানকে দূর করতে হবে না, আল্লাহ স্বয়ং দায়িত্ব নিয়েছেন, তাদের কাছে শয়তান আসতে পারবে না। কারণ উনাদের পবিত্রতার দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ রাব্বুল। পেয়ারে হাজিরিন, একটু দুরূদ শরীফ পড়েন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ, জুসে সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। এই আহলে বাইতগণ হলেন কোরআনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কিসের সাথে? জোরসে বলেন, কিসের সাথে?
কোরআনের সাথে। নবীজি বিদায় হজ্জের মাঠে বলছেন, ইন্নী তারিকুন ফীকুম সাকালাইন। নবী বলছেন, আমি তোমাদের মাঝে অতীব গুরুত্বপূর্ণ ভারী দুটি জিনিস রেখে যাচ্ছি। মা ইন তামাসসাকতুম, নবী বলছেন কিতাবাল্লাহি ওয়া ইতিরাতি আহলা বাইতি। নবী বলছেন একটা হলো আল্লাহর কোরআন, দ্বিতীয়টা হলো আমার আহলে বাইত। নবী বলেন মা ইন তামাসসাকতুম বিহিমা লান তাদিল্লু আবাদা, তোমরা যদি কোরআন আর আমার আহলুল বাইতকে আঁকড়ে ধরে রাখতে পারো, মজবুত ভাবে ধরে রাখতে পারো, নবী বলেন তোমরা কোনোদিনও পথহারা গুমরাহ হবে না। আমরা গুমরাহি থেকে বাঁচার জন্য নবী আমাদেরকে কোরআন এবং আহলে বাইত দিয়ে গেছেন। কোরআন এবং আর আহলে বাইতগণ হচ্ছেন নবীর সুন্নাহ এবং হাদিসের মূর্ত প্রতীক, অবিকল নমুনা। ওনাদেরকে অনুসরণ করলে ওনাদের ভিতরেই নবীর হাদিস, নবীর সুন্নাহ বিরাজমান। তারপরে নবী বলছেন ওয়া আন্নাহুমা লা ইয়াফতারিকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউস। নবী বলছেন কোরআন আর আমার আহলে বাইত হাউজে কাউসারে আমি নবীর কাছে উপস্থিত না হওয়ার আগ পর্যন্ত পরস্পর আলাদা হবে না। এই জন্য কোরআন আর আহলে বাইত পরস্পর কি অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্যার হাজরিন, নবীর আহলে বাইত হচ্ছেন নাজাতের তরী। কিসের তরী? নাজাতের তরী। হযরত আবু যর গিফারি আন আবি যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ওয়া হুয়া আখিযু বিবাবিল কাবা, তিনি কাবা শরীফের দরজা ধরে, গেটে ধরে তিনি বলছেন, সামিতু নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আমি দয়াল নবীকে বলতে শুনেছি, নবী বলছেন আলা ইন্না মিসলা আহলে বাইতি ফীকুম মিসলু সাফিনাতি নূহ। নবী বলছেন তোমাদের মধ্যে আমার আহলে বাইতের উদাহরণ হলো নূহ আলাইহিস সালামের কিস্তির মতন, নূহ আলাইহিস সালামের কিস্তির মতন। নবী বলছেন মান রাকিবাহা নাজা, যে আমার আহলে বাইত নামক তরিতে উঠবে সে মুক্তি পাবে, আর যে ওই তরি থেকে ওমান তাখাল্লাফা আনহা হালাকা, যে আহলে বাইত নামক নাজাতের তরি থেকে সরে যাবে সে কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আর ওই আহলে বাইত আলাইহিমুস সালামগণের পক্ষে যদি আমরা থাকি, আল্লাহ নবী বলছেন মা তাআলা সুন্নাতি ওয়াল জামাআত, তারাই আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে না, আল্লাহ অটোমেটিক্যালি আপনাকে সুন্নাত ওয়াল জামাতের উপরে মৃত্যু দিবেন যদি নবী পাকের আহলে বাইতের পক্ষে থাকতে পারেন। প্যার হাজিরিন, আল্লাহর হাবিবের আরেকটা হাদিস হলো এই ব্যাপারে, আল্লাহর হাবিব মুহাম্মদ মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকজন সাহাবী তিনি বর্ণনা করছেন যে আহলে বাইতগণ ওনারা হচ্ছেন যে আকাশের তারার মতো। কিসের মতন?
আকাশের তারা যেভাবে আকাশবাসীকে নিরাপত্তা দেয়, নবীর হাদিস, আকাশের তারা যেমন আকাশবাসীকে নিরাপত্তা দেয়, তেমনি জমিনবাসীর মধ্যে আমার উম্মতকে নিরাপত্তা দিবে আমার আহলে বাইত। আমার উম্মতকে নিরাপত্তা দিবে কি? আমার আহলে বাইত। নূহ আলাইহিস সালামের জামানায় নূহ আলাইহিস সালামের কিস্তির উপরে যারা উঠছিল ওনারা কি পেয়েছেন? প্লাবন থেকে রেহাই পেয়েছেন। আর বর্তমান জামানায় আল্লাহ নবীকে বললেন, যারা আমার আহলে বাইতের নৌকায় উঠবে ওনারা রেহাই পাবে। আমরা কোন ধরনের প্লাবনে আছি? আমরা আছি ঈমান এবং আমল ধ্বংসের প্লাবনে। চতুর্দিকে ফিতনা ফাসাদ, কোরআন হাদিসের ওয়াজ করে আমার নবীকে ছোট করা হয়। হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? হচ্ছে। এখন ঈমান আমল বিধ্বংসী ফিতনা চতুর্দিকে হচ্ছে। আর ওই ফিতনা ফাসাদ থেকে বাঁচতে হলে আমাদেরকে কোরআনের কাছে থাকতে হবে, নবী পাকের আহলে বাইতের কাছে থাকতে হবে। প্যারা হাজিরিন, সর্বশেষে আমি আপনাদেরকে ছোট্ট আর একটা হাদিস শোনাই। আল্লাহর নবী বলেছেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, আব্দুল্লাহ বিন মাসউদ বলেন, আল্লাহর নবী বলেছেন। কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন, হুব্বু আলে মুহাম্মাদিন ইয়াওমান খায়রুম মিন ইবাদাতি সানা, যে আলে মুহাম্মাদের একদিন ব্যাপী ভালোবাসা এক বৎসর ব্যাপী ইবাদতের চেয়েও দামি। সুবহানাল্লাহ। আব্বাস হতে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, আনা শাজারাতুন, আমি হচ্ছে একটা বৃক্ষ, ওয়া ফাতিমাতুন হামলুহা, ফাতেমা হচ্ছে ওই বৃক্ষের ডাল, ওয়া আলিয়ুন লিকাহুহা, আলী হচ্ছে বৃক্ষের পুষ্পকলি, ওয়াল হাসান ওয়াল হুসাইন সামারুহা, আর ওরা দুইজন হচ্ছে ওই বৃক্ষের ফল, ওয়াল মুহিব্বুনা আহলাল বাইত, আর আহলে বাইতের যত প্রেমিকগণ আছেন, আশিকগণ, জাকেরগণ, অনুসারীগণ, ওনারা হচ্ছে ওই আমি বৃক্ষের পাতা, নবী নামক বৃক্ষের কি পাতা। আল্লাহ নবী বলেন, ওয়া কুল্লুনা ফিল জান্নাহ, আমরা সবাই জান্নাতি, হাক্কান হাক্কা, সত্য সত্য, এর মধ্যে কোনো শুভা নাই। বলেন সুবহানাল্লাহ। যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, যে আমি হচ্ছে একটা বৃক্ষ, আমি হচ্ছে একটা কি বৃক্ষ, আর ফাতেমা হচ্ছে বৃক্ষের ডালপালা, আলী হচ্ছে এটার পুষ্পকলি, আর হাসান হুসেন হচ্ছে বৃক্ষের ফল, আর আমরা যারা ভালোবাসে এরা হইল বৃক্ষের পাতা। ওয়া কুল্লুনা ফিল জান্নাহ, আমরা সবাই কি জান্নাতি, হাক্কান হাক্কা। নবী তো হাক্কান হাক্কান না বলেও আমরা বিশ্বাস করি, বিশ্বাস করি কি করি না? তারপরে নবী বলছেন, কারণ মুনাফিক তো আছে, অনেক মুনাফিক আছে, বাতিলের মোকাবিলায় আপনার দুর্বার আন্দোলন গড়ে তোলা। এখন আর আমাদের আর সুযোগ নেই, আপনারা আমরা নিজেরা নিজেরা আর দ্বন্দ্ব করার আর কোনো সুযোগ নেই। আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে মুসলমানদের জীবন রক্ষার্থে, জীবন ও মানবতার সুরক্ষার্থে আমাদেরকে কাজ করতে হবে। সবাই আল্লাহর কাছে দোয়া করবেন, আমি ওদের জন্য দোয়া করবেন। আমি আপনাদের মসজিদের আপনার নবনিযুক্ত ইমাম আপনারা আমাকে যে পরিমাণ সম্মান, রেসপেক্ট, ইজ্জত দিতেছেন, আমি যেন আপনাদের সম্মান ইজ্জতকে ধরে রেখে, বজায় রেখে চলতে পারি, আমি আপনাদের কাছে এই দোয়াটাই চাই, যাতে আমার চলার দ্বারা, আমার কোনো কথার দ্বারা আপনাদের সম্মানের কোনো ক্ষুণ্ণ না হয়। আপনাদের রেসপেক্টরে আমি অক্ষুণ্ণ রেখে যেন ইমামতের দায়িত্ব, খেতাবতের দায়িত্ব পালন করে যেতে পারি। আমি সকলের কাছে দোয়া প্রার্থী। আমার আজকের এই যুবক ভাইদের জন্য দোয়া করি, ওনাদেরকে যেন আল্লাহ পাক যৌবনের তাড়নায় সমস্ত গুনাহ থেকে হেফাজত করেন। আজকের এই মাহফিলকে যেন আল্লাহ কবুল করেন। জিন্দা মুর্দা সবাইকে যেন আজকের এই মাহফিলের উসিলায় মাফ করেন। সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।